এ ডিম কিনি, ডিম, মুরগির ডিম, ব্রয়লারের ডিম, হাঁসের ডিম
এই ডিমালা এদিকে আসেন দেখি।
বিক্রি করি না তো আপা, ডিম কিনি ডিম। কি আপা
দাঁড়ান দাঁড়ান, কি কি ডিম কিনে?
ডিম? আচ্ছা তাহলে বহেন, দামাদামি করে রাখবো তাহলে। ডিম ডিম আছে, বহেন।
বসা লাগবো? হ্যাঁ ডিম আছে, বসা লাগবো।
হ্যাঁ বহেন, দাম দর করে রাখবো না পরে আবার মনে করেন খাড়ায় খাড়ায় আর কত করবো।
হুম, তা বলেন কোনটা কয় টাকা হালি কেমনি কি?
মনে করেন হাঁসের ডিম কিনি, মুরগির ডিম কিনি, কোয়েল পাখির ডিম কিনি, কাউয়ার ডিম কিনি, ঘুঘু পাখির ডিম কিনি, ঘোড়ার ডিম কিনি, তারপরে মনে করো হ্যাঁ ঘোড়ার আছে।
হ্যাঁ হুম, ঘোড়ার ডিম আছে নাকি? কি কন আপনি? আমি তো না, আমি তো শুনলাম যে ঘোড়ার ডিম বলতে কিছু নেই, এটা মানুষ এমনি কয়।
কারা কইছে? মানুষ সারা বাংলাদেশের মানুষের কয় ঘোড়ার ডিম।
হ্যাঁ হুম, এটা কথার কথা কয় ঘোড়ার ডিম।
আচ্ছা এখন কোন আপনি কি কার ডিম বেচবেন, কি এর ডিম বেচবেন কোন?
আমি মনে করেন আমার বাসায় অনেকগুলা হাঁস আছে, আবার মনে করেন যে দেশি মুরগি আছে না, দেশি মুরগির ডিম আছে, ওগুলা মানুষে আছে, অনেকগুলো আছে।
হ্যাঁ আচ্ছা কয়টা কয়টা আছে তাহলে বেচবেন?
আমি তো বেচমু, এখন আপনি কেমনে দাম কেমনে কি?
মনে করেন আমি তো মনে করেন এই গাওয়ালে গাওয়ালে মনে করেন ঘুরে ঘুরে ডিম কিনি, এই যে মোটামুটি মনে করেন চল্লিশ পঞ্চাশটা কিনা হয়ে গেছে অলরেডি।
হুম হুম
আর আমি মনে করেন ওই টাউটারি মাউটারি করে যে মনে করেন মানুষের কাছে কম দিয়ে নিয়ে যাওয়া, কি মনে করেন মিশা কথা কইয়া ব্যবসা করা আমি করি না।
হুম
এখন মনে করেন আপনি হাঁসের ডিম বেচ পাইন, ডিম হইলো হাঁসের ডিম হইলো মনে করেন পঁয়ত্রিশ টাকা হালা, আর মুরগি যদি ডিম বেচুন তাহলে তিরিশ টাকা হালা।
হ্যাঁ হুম, পঁয়ত্রিশ টাকা কয় টাকা কয়?
পঁয়ত্রিশ টাকা কয়টা কয়টা বোঝেন না, মনে করেন তিরিশ টাকা আর হইলো পাঁচ টাকা, এই হইলো পঁয়ত্রিশ টাকা।
না। হুম হুম হুম,
এখন কয় আলা বেচবেন, কতগুলো আছে হেরা কইন।
আছে মনে করেন হাঁসের ডিম অনেকগুলো আছে, মুরগির ডিম মনে করেন অনেকগুলো আছে।
হুম
এখন আপনি যদি আরেকটু বাড়ায় আর কি।
আর একটু বাড়াইয়া তাহলে এক তাহলে এক কাম করুন, যে মনে করুন যে এত সাইদের সময় সকালবেলা আপনার কাছে আইছি বনি বারটার সময়, তাহলে ই করুন যেন আর একটা টাকা বাড়াই দেবনি, ছত্রিশ টাকা দেবনি।
হুম, কম হয়ে গেল না? হুম হুম, না না না, ছত্রিশ টাকা না, আর আর এক টাকা তো, আর এক টাকা বাড়ান।
হ্যাঁ না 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 না, আমার ব্যবসার জিনিস আমি ব্যবসা লস দিয়ে তো আর করুম না, বুঝেন নাই?
এক দুই টাকার, এক দুই টাকার জন্য বাইসে যাইব আপনার।
আহারে বুঝেন
এই কিসের ডিম বেচা আর কিসের কিনা?
কারা ডিম বেচ পান?
ভাবি আইছে, এটা আমার ভাবি।
হ্যাঁ ভাবি ডিম তো বাবু ভাবি নিতাছি, মনে করেন আমি তো ঠকাই না, আমি আপনার করে গাওয়ালে তো মনে করেন প্রতিদিনই আহি প্রায়।
কত করে ডিম কিনতেছেন আপনি?
কই আলা বেচ পান?
কত করে কিনতেছেন আপনি?
এখন কি কি ডিম আছে আপনার?
মুরগির ডিম আছে, হাঁসের ডিম আছে।
হাঁস মুরগি আছে, কোয়েল পাখি টাকি নাই?
হুম, না।
আচ্ছা আর যদি নেই তাহলে হলো পঁয়ত্রিশটা আলি, মুরগির ডিম হইলো তিরিশটা আলি।
হুম,
এখন আপনি কোনটা দিবেন কোন?
মুরগির ডিম তিরিশ টাকা হালি, আর হাঁসের ডিম পঁয়ত্রিশ টাকা।
হুম হ্যাঁ
এই তো। এই আপনি আমার কি আমার বলদ পাইছেন? এ না হয় বুদ্ধি শুদ্ধি কম, কথাবার্তা কম বলছে আমার ননদ, কিন্তু আমি বলদ না।
হ্যাঁ
দোকানে যদি আমি একটা ডিম কিনতে যাই তাহলে নেয় কত জানেন আপনি?
কত?
ষাট টাকা, হাঁসের ডিম তো আশি টাকা। আপনি কবে থেকে এই সিটারি ব্যবসা শুরু করছেন?
আহারে ভাবি শোনেন একটা কথা কই, আমি ব্যবসা করি, আমার হালাল। আমি মনে করেন আপনার কাছ থেকে কিনে নিয়ে আমি তো আবার দশ জায়গায় ব্যস্ত হয়, আমার তো একটা পরিশ্রম করলে পরে আমার একটা প্যাড আছে, আমার একটা সময় আছে, আমার একটা হাজিরা আছে, এটা আপনি বোঝেন না।
মানে পাবলিকে যেদিনকে ঢোলাই খাইবেন সেদিনকে সিটারি ব্যবসা ছাড়বেন, বুঝলেন? আপনি জানেন না থেকে
শোনেন একটা কথা কই, আপনি মনে করেন একটা ব্যাপারীর নগে, ডিমের ব্যাপারীর নগে কি ব্যবহারটা করেন আগে, এটা আল্লাহ আপনার মাথায় জ্ঞান বুদ্ধি দেয়নি।
এর লেগে তো আপনি এইভাবে যার যখন দেখেন কিছু কিছু মহিলারা বোঝে না, বুদ্ধি শুদ্ধি কম, এতে ষাট টাকা ডিম আপনি এতে তিরিশ টাকা বললেন। অনেকে আছে যেমন আমার ননদের দিয়ে বুঝাই, আমি যে আজকে বাসায় না থাকতাম অবশ্যই সব ডিম দিয়ে দিত, তুই চুপ থাক, সব ডিম দিয়ে দিত।
এখন যদি আমার
কি সর্বনাশটা করতেছেন আপনি? হ্যাঁ,
এখন আপনার মন চাইলে দেন বাপু, না চাইলে না দেন, কিন্তু একটা মানুষের বাড়ির উপরে আইছে, একটা মনে করেন ব্যাপারী মানুষ, তারা তো এইভাবে আপনি অপমান করা হারেন না। আপনি দিলে দেন, না দিলে না দেন। আপনার কাছে কি জোর করে নিছি আমরা?
দূর করে নিবেন কেন? আপনি তো চিটারি ব্যবসা শুরু করছেন কবে থেকে জানেন না থেকে?
আপা আপনার নয় ইটা ওটারই বাটপারি কোনো কথা কইছি
হুম টাউটার ব্যাটম্যান আমি তো দাম জানি না, এখন আমার ভাবি না এলো তো আমি ঠইকে যেতাম।
কয় কে
হয়ে যাইতে
হ্যাঁ
যাইতা? কয়দিন ডিম দিছস?
কয়দিন ডিম দিছি ভাবি দেই নাই, আজকে তুমি আইছো বাইসা গেলাম।
হ্যাঁ, আই যান আপনি, যান যান আপনি।
দিবেন না? হাঁসের ডিম চল্লিশ টাকা করে দিবেন, দিবেন?
তাহলে এই ভাবি মনে হয় পাড়ার এলাকার সব মানুষে ঠকায়, আর ডিমালা তো আসলে খারাপ।
আরে বাবু কে ঠকায়, আমি চল্লিশ বছর ধরে ব্যবসা করি,
হ্যাঁ চল্লিশ বছর ধরে ব্যবসা করে।
এর লেগে তো কইতেছি, এই যে সিরা তেনা পয়লা বেড়াইতেছেন, কোনো কিছু তো করতে পারেন নাই, মানুষের যেতে ঠকাই বেড়ান, এর লেগে এই অবস্থা।
আমি তো আচ্ছা এই যে গরিব পোশাক করব নাকি আমি ধনী পোশাক করবো, আমি কি লাখ লাখ টাকার বিজনেস করি?
আপনি যান।
আমি ব্যবসায়ী।
হুম
লাখ লাখ টাকা তো বিজনেস হচ্ছে। আপনি যদি তিরিশ টাকা ডিম কিনে ষাট টাকা বিক্রি করেন, তাহলে দেখেন আপনি সারাদিন কতগুলো টাকা ইনকাম করেন।
এখন আপনি দিবেন কি দিবেন না?
আপনি যান, আমি ডিম দিব আপনার, আপনি যান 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 কইতেছি।
আর সমস্যা নেই, যাইতাছি যাইতাছি, আমরা ডিম কিনলাম না।
আরে আমারে না জিগায়া কোনো কিছু কারো দিবি না, ঠিক আছে?
হুম
যা, এটার বাড়ি থেকে বিদায় করা পারলে আমি বাঁচি কবে।
ঠিক আছে।
আলার ভুটকি বেডি এত খারাপের খারাপ কষে সকাল সকালে বেলা দাম দর কে বলে করছি, বেডির কাছে কে বলে ডিমটা নিম, কোন দিকে জানি ছিলে নালা সুদিয়ে হেরা মনে করেন একটা গ্যামজাম বাজাই দিল। একবার আমার আজকে সাত যাত্রাটাই সকালবেলা একবার নষ্ট করে দিল। খাচ্চর বেডি, এই খাচ্চর বেডি ঠাডা পরে মরা হারে না, এত মানুষ মরে, ওই বুটকি বেডি মরা হারে না। হ্যাঁ, একটা মানুষের পেটে লাথি দিল, একটা ব্যবসায়ী লোক আমি, হ্যাঁ আবার মান সম্মানের ভিতরে আমার কত গুণে কথা কইলো, আরে একবার মান সম্মানে আড়ানাটানি। যা তোর বাচ্চার ডিম যদি তোর পয়সা গইলা জায়গা, তারপরে তোর কোনো ব্যাপারী তোর বাচ্চা হবো না, আমার মতো ব্যাপারী তোর কোনদিন কিনবো না। ডিম কিন, ডিম বেশি গো, ডিম কিনি, ডিম হাঁসের ডিম।